ওরে অত্র এলাকার মুসলমান ইমানদার আল্লাহর গোলামের দল, ওই নবীর উম্মত হইয়া নবীকে চিনলাম না, ওই নবীর মুহাব্বত আর ভালোবাসা দিলের মধ্যে নাই। আমার নবীকে চিনত নদীর মাছ, জঙ্গলের প্রাণীরা, আমার নবীকে রাস্তার গাছ চিনত, রাস্তার দুই পাশের পাথর আমার নবীকে চিনত, উহুদ পাহাড় আমার নবীকে চিনত রে গোলাম। আমার আপনার পয়গম্বরকে সালাম জানাইতো। নবী আমার সাহাবাই কেরামকে নিয়া কোনো একদিন কোনো এক রাস্তার পাড়ি দিতেছিলেন। সাহাবাই কেরাম পিছনে, মায়ার নবী সামনের দিকে অগ্রসর হইতেছিলেন। সাহাবাই কেরাম লক্ষ্য করলেন নবী আমার সালামের জবাব দিয়া দিয়া আমার আপনার নবী সামনের দিকে অগ্রসর হইতেছে। সাহাবাই কেরাম ডেকে ডেকে বলেন, ও মায়ার নবী আমার, সামনে কোনো মানুষ দেখা যায় না, সামনে কোনো প্রাণী দেখা যায় না, আপনি কার সালামের জবাব দিয়ে সামনে অগ্রসর হন? আমার মায়ার নবী ডাক দিয়া বলেন, ও আমার সাহাবাই কেরাম, ভালো করিয়া শুনিয়া লও, আমি নবী যখন সামনের দিকে অগ্রসর হইতেছিলাম, রাস্তার দুই পাশে যেই পাহাড়গুলি দেখতেছো, ওই পাহাড়ের পাথরগুলা আমি নবীর দিকে বারবার সালাম আগমন করতেছে, আর আমি নবী পাথরের সালাম দিয়া দিয়া সামনের দিকে অগ্রসর হইতেছি। ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাই, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবি, কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। এই জন্য নবীর কবি সাহাবী হাসান ইবনে সাবিত বলতেন, আমার আপনার মায়ার নবীর মতো এত সুন্দর, এমন উত্তম আখলাক ওয়ালা, এমন উত্তম চরিত্র ওয়ালা, এমন সুন্দর মানুষ তার চোখে কোনোদিন দেখে নাই। সুবহানাল্লাহ। তারপরে বলেন, শুধু তাই না, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাই। আমার আপনার মায়ার নবীর মতো এমন দামি এত সুন্দর মানুষ পৃথিবীতে কোনো মহিলা দ্বিতীয় আরেকটা জন্ম দেয় নাই। আল্লাহ তাআলা সকল প্রকার দোষ ত্রুটি থেকে পবিত্র বানায়া আমার আপনার মায়ার নবী রহমাতাল লিল আলামিনকে দুনিয়ার মধ্যে পাঠাইছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ডাক দেয়া বলেন, ও আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহকে যদি মোহাব্বত করতে চাই গো নবী, নবী আপনি জানায় দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবী আপনি জানায়া দেন, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই গো নবী, তারা যেন আপনি পয়গম্বরকে মোহাব্বত করে ভালোবাসে। আমার মায়ার নবীর ভালোবাসা যদি অর্জন করতে পারি রে গোলাম, আল্লাহ ডাক দিয়া বলেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, তোমাকে আমি আল্লাহকে ভালোবাসতে হবে না, আমি আল্লাহ নিজে তোমারে মোহাব্বত করতে শুরু করব। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ কোরআনের মধ্যে আরো জানা দেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ ডাক দেয়া বলেন, গোলাম, তোর জীবনের যত গুনাহ আছে, আমার হাবিবের ভালোবাসা, আমার হাবিবের মোহাব্বত অর্জন করতে যদি পারো, আমি আল্লাহর পক্ষ থেকে দুইটা ঘোষণা জানায়া দেন গো নবী। এক নম্বরে আমি আল্লাহ নিজে মোহাব্বত করব, দুই নম্বরে আমি আল্লাহ তার জীবনের সব গুনাহগুলি মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য আমার পয়গম্বর হাদিসে পাকের মধ্যে ঘোষণা করে জানায়া আরে আমার উম্মতের দল, আমি নবীর মোহাব্বত আর ভালোবাসা অর্জন করো, আমি নবীকে মোহাব্বত করো, আমার ইশক আর প্রেম দিয়া দিলটাকে সাজাও। যেমন আমি আর আপনি প্রশ্ন করলাম, ও নবী আপনাকে কি পরিমাণে মোহাব্বত করতে হবে? আমার নবী মোহাব্বতের মিকদারটা জানায়া দিলেন, জানায়া দিলেন। আমার নবী হাদিসের মধ্যে বলেন, আমার পয়গম্বর ডাক দিয়া বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলেন, রে উম্মত, দুনিয়ার সন্তান থেকে, মা বাবা থেকে, আত্মীয় স্বজন থেকে, বংশ থেকে, নেতা নেত্রীর চাইতে, বন্ধু বান্ধবের চাইতে, এমনকি তোমার নিজের জীবনের চাইতে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত মোহাব্বত না করতে পারবা, ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি মুমিন হইতে পারবা না। তাইলে বলেন তো, নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? নবীর মোহাব্বত দিলের ভিতরে থাকা লাগবে কি লাগবে না? আরে উম্মত, ওরে আমার মহিষমারার রায়পুরা এলাকার আব্বাজান, ও আমার কলিজার টুকরা যুবক ভাইদের দল, ওরে আমার পর্দার অন্তরালের আম্মাজানেরা, আমার নবীকে কেন ভালোবাসবো না? আমার নবীকে কেন মোহাব্বত করব না? আমার আপনার পয়গম্বর 63টা বছর উম্মতের জন্য চোখের পানি জড়ায়া কান্না করেছে। আমার আপনার মায়ার নবী এখনো রওজায় পড়ে উম্মতের মায়ায় চোখের পানিগুলি জড়ায় আমার আপনার পয়গম্বর কান্না করতেছে। হাসরের ময়দানে যেদিন নবী দাঁড়াবে, উম্মতের জন্য কান্না করে চোখের পানি জড়াইতে জড়াতে দাঁড়াবে। আমার নবীর চোখের পানিতে রওজার চতুর্পাশের মাটিটা সেদিন কাদা হয়ে যাবে। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বেশো। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বেশো। তোমার দুঃখ যাতনা যিনি সইতে পারে না, আমার দুঃখ বেদনা যিনি সইতে পারে না। ওই নবীকে ভালোবেসে সালাম জানাইও, ওই নবীকে ভালোবেসে দুরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বেসো। ওরে অত্র এলাকার মুসলমান ইমানদার আল্লাহর গোলামের দল, ওই নবীর উম্মত হইয়া নবীকে চিনলাম না, ওই নবীর মুহাব্বত আর ভালোবাসা দিলের মধ্যে নাই। আমার নবীকে চিনত নদীর মাছ, জঙ্গলের প্রাণীরা, আমার নবীকে রাস্তার গাছ চিনত, রাস্তার দুই পাশের পাথর আমার নবীকে চিনত, উহুদ পাহাড় আমার নবীকে চিনত রে গোলাম। আমার আপনার পয়গম্বরকে সালাম জানাইতো। নবী আমার সাহাবাই কেরামকে নিয়া কোনো একদিন কোনো এক রাস্তার পাড়ি দিতেছিলেন। সাহাবাই কেরাম পিছনে, মায়ার নবী সামনের দিকে অগ্রসর হইতেছিলেন। সাহাবাই কেরাম লক্ষ্য করলেন, নবী আমার সালামের জবাব দিয়া দিয়া আমার আপনার নবী সামনের দিকে অগ্রসর হইতেছে। সাহাবাই কেরাম ডেকে ডেকে বলেন, ও মায়ার নবী আমার, সামনে কোনো মানুষ দেখা যায় না, সামনে কোনো প্রাণী দেখা যায় না, আপনি কার সালামের জবাব দিয়ে সামনে অগ্রসর হন? আমার মায়ার নবী ডাক দিয়া বলেন, ও আমার সাহাবাই কেরাম, ভালো করিয়া শুনিয়া লও, আমি নবী যখন সামনের দিকে অগ্রসর হইতেছিলাম, রাস্তার দুই পাশে যেই পাহাড়গুলি দেখতেছো, ওই পাহাড়ের পাথরগুলা আমি নবীর দিকে বারবার সালাম আগমন করতেছে, আর আমি নবী পাথরের সালাম দিয়া দিয়া সামনের দিকে অগ্রসর হইতেছি। এত আসতে বললেন? मस्जिद में कलमा में नमाजों में अज़ा में, मस्जिद में कलमा में नमाजों में अज़ा में, आई नाम इलाही से मिला नाम मोहम्मद, आई नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमा तो है आदम को मुझे खुल्द तरी में, लिखा हुआ दो बाब मिला नाम मोहम्मद, लिखा हुआ दो बाब मिला नाम मोहम्मद।
মাহবুব খুদা সাল্লি আলা নাম মুহাম্মদ, মাহবুব খুদা সাল্লি আলা নাম মুহাম্মদ, आँखों को दिया दिल की जिला नाम मुहम्मद, आँखों को दिया दिल की जिला নাম মুহাম্মদ। পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দিওয়ানা। বলে যদি যাও গো সবই তারে ভুলো না, তিনি আমার কমলি ওয়ালা শাহে মদিনা, তিনি আমার কমলি ওয়ালা শাহে মদিনা, তিনি আমার কমলি ওয়ালা শাহে মদিনা। যার নামে দরুদ পড়ে ফেরেশতারা, পাখিরা সুরের ঘুমে আত্মহারা, যাকে হারানোর যন্ত্রণা, তিনি আমার কমলি ওয়ালা শাহে মদিনা, তিনি আমার কমলি ওয়ালা শাহে মদিনা। পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দিওয়ানা। বলে যদি যাও গো সবই তারে ভুলো না, তিনি আমার কমলি ওয়ালা শাহে মদিনা। এমন একজন মায়ার নবী পাইলাম রে গোলাম, যেই নবীর জন্য গাছ পাগল, মাছ পাগল, পাহাড় পর্বতমালা পাগল। আমার মায়ার নবীর জন্য গাছ কেমন পাগল ছিল, বুখারীর রেওয়ায়েতের মধ্যে বর্ণনা আছে, নবী আমার একটা খেজুর গাছের ডিমের মধ্যে বৈশা খুতবা দিতেন। এক মহিলা সাহাবী বলেন, ও নবী, আপনি চাইলে আপনাকে সুন্দর একটা মিম্বার বানায়া দিব। নবী বললেন, চাইলে তুমি দিতে পারো। নতুন মিম্বার মসজিদে নববীর মধ্যে প্রবেশ করাইল, খেজুর গাছের ডিমটাকে বাইরের মধ্যে ফেলে দিল। এবার আমার নবী নতুন মেহরাবের মধ্যে যখন দাঁড়ায়, আমার নবী খুতবা দেওয়ার জন্য যখন দাঁড়ালো, নবীর কানের মধ্যে বাচ্চাদের মতো কান্নার আওয়াজ শুনতে পাইল। সাহাবাই কেরামকে ডাক দিয়া বলেন, তাকায় দেখো কে কাঁদে, কে কান্না করে। সাহাবাই কেরাম খুঁজে কাউকে পাই না। অবশেষে তাকায় দেখে ওই খেজুর গাছের ডিমটা আমার নবীর মুহাব্বত আর ভালোবাসাই ছোট বাচ্চাদের মতো কান্না করতেছে। সুবহানাল্লাহ।
নবী আমার এক বর্ণনার মধ্যে পাওয়া যায়, আমার পয়গম্বর খুতবা দেওয়া বন্ধ করে খেজুর গাছের কাছে গেলেন। ও খেজুর গাছ, নাম তার উস্তুনে হান্নানা, কি তোমার দুঃখ আমারে বলো, কেন তুমি কান্না করো, কেন কান্না করো? খেজুর গাছ বলে, ও নবী, এতদিন আমি আপনি মসজিদের নববীর একটা খেজুর গাছের ডিম ছিলাম, নবী আপনি আমার উপরে বসিয়া খুতবা দিতেন গো পয়গম্বর, আজকে নতুন মিম্বার পাওয়ার পর সাহাবাই কেরাম আমাকে বাইরে ফেলে দিল, আমি যে আপনার মসজিদে নববীর মিম্বারের খুতবা হইতে পারলাম না, আপনি আর আমার মধ্যে বসবেন না, আপনার মুহাব্বতে আমি কান্না করি। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির মজবুত ফখরুল আউয়ালিন ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাহা দৌড়ে খুতবা দিতেন রাসূলে আকরাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাহা দৌড়ে খুতবা দিতেন রাসূলে আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রাহে, হতবাক হইলেন সকল সাহাবায়ে কেরাম, হতবাক হইলেন সকল সাহাবায়ে কেরাম। রহমতে আলম নবী দুজাহান, সাহাবারা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবারা আতর বানাই ওই নবীজির ঘাম। ওরে আমার মহিষমারা রায়পুরা পৌরসভার মুসলমান ইমানদার আল্লাহর গোলামের দল, কেমন নবীর উম্মত হইলাম, কেমন নবী আমরা পাইলাম। দুনিয়ার মানুষ আমরা যখন গরমের সিজনে ঘেমে যাই, আমাদের শরীর থেকে বাজে একটা দুর্গন্ধ বের হয়, জামা কাপড়ের মধ্যেও দুর্গন্ধ লেগে যায়, মানুষ কাছে আসতে চায় না, ঠিক কিনা? আমার নবী এমন একজন মায়ার নবী, এমন এক দামি নবী, মায়ার নবী যখন ঘেমে যাইতেন, নবীর শরীর দিয়া যখন ঘাম বের হইত, সাহাবাই কেরাম শিশি নিয়ে অপেক্ষা করতেন নবীর ঘামগুলা শিশিরের মধ্যে জমা করার জন্য। কেন জমা করবেন, কেন করবেন? আল্লাহ আমার পয়গম্বরের শরীরের ঘাম থেকে এমন দামি মেশকো আম্বরের ঘ্রাণ বের করে দিছে, দুনিয়ার কোনো আতর আমার নবীর শরীরের সুঘ্রাণের সঙ্গে যাবে না। সুবহানাল্লাহ। এই জন্যই তো কেউ একজন লিখেছেন, রহমতে আলম নবী দু জাহান, সাহাবারা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবারা আতর বানাই ওই নবীজির ঘাম। কেমন ছিল আমার নবী তোমরা জানো কি? যাহার প্রেমে পাগল ছিল তারকারাজি, যাহার প্রেমে পাগল ছিল তারকারাজি। আরো শুনবানি নবীর কাহিনী, জান্নাতের রোমে রোমে লিখা নবীর নাম, জান্নাতের রোমে রোমে লিখা নবীর নাম। এমন একজন নবী পাওয়ার পর ওই নবীর সুন্নত নাই, ওই নবীর ইত্তেবা নাই, ওই নবীর ভালোবাসার মালাটা গলায় দিতে রাজি না, নবীর সুন্নতের ইত্তেবা করতে রাজি না, নবীকে মুহাব্বত করতে রাজি না। ওরে আমার আল্লাহর বান্দাদের দল, ও আল্লাহর মুহাব্বতের বান্দারা, আমার নবীর সামনে কি নিয়ে দাঁড়াবেন? আমার নবীর সামনে কি নিয়ে, কি আমলটা নিয়ে দাঁড়াইবেন? কবরের মধ্যে নবীকে দেখায় যখন ফেরেশতারা বলবে, হাদা রাজুলুল্লাযী বুইসা ফীকুম, ওই আল্লাহর বান্দার সঙ্গে তোমার কি সম্পর্ক, তোমার কি মুহাব্বত, তারে কি তুমি চিননি? যদি আমি আর আপনি দুনিয়ার জমিন থেকে নবীর ভালোবাসা বা নবীর সুন্নত না মেনে যাই, নবীর মুহাব্বত অর্জন করতে না পারি, নবীকে দেখে সেদিন আমি আর আপনি চিনতে পারবো না। আর যদি নবীর ভালোবাসা নিয়ে কবরের মধ্যে যাই, ফেরেশতা যখন প্রশ্ন করবে, আল্লাহ ডাক দিয়া যখন হাসরের ময়দানে বলবে, এরে গোলাম কি নিয়ে আসছো, কি নিয়ে আসছো, আমি রবের দরবারে দাঁড়াও। তখন ডাক দিয়া বলবো, ও দয়ার মালিক, দুনিয়ার থেকে তেমন কিছু আনতে পারি নাই, শুধুই মাত্র তোমার হাবিবের মুহাব্বত আর তোমার হাবিবের ভালোবাসা নিয়া হাসরের ময়দানে দাঁড়াইছি। সুবহানাল্লাহ।
নবীর ভালোবাসার একটা মাধ্যম সংক্ষেপে আপনাদেরকে বলি। একটা মাধ্যম হলো আমার নবীর নামের উপরে দুরূদ পড়া। কি করা? সময় পাবো তো আমার আপনার পয়গম্বরের নামে দুরূদ পড়ব। একবার দুরূদ পড়লে আমার নবী ডাক দিয়া বলেন, আমার আপনার জীবনের 10টা গুনাহ আল্লাহ মাফ করে দেয়, 10টা নেকি দিয়া দেয়, জান্নাতের মধ্যে 10টা দারাজাত আল্লাহ দুনিয়া আখিরাতে বুলন্দ করে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবী জানায়া দেন, মান সাল্লা আলাইয়া হিনা ইউসবিহু আশরান ওয়া হিনা ইউমসি আশরান আদরাকাতুহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। আমার পয়গম্বর ডাক দিয়া বলেন, দুনিয়ার মধ্যে যদি আমার কোনো উম্মত প্রত্যেক দিন সকালবেলা আমি নবীর নামের উপরে 10 বার নিয়মিত দুরূদ পাঠ করতে পারে, আবার সন্ধ্যাবেলা যদি 10 বার পড়ে, মান সাল্লা আলাইয়া হিনা ইউসবিহু আশরান, সকালে 10 বার, ওয়া হিনা ইউমসি আশরান, আবার বিকাল বেলা 10 বার পড়ে, এই 10 বার 10 বারের আমলটারে যদি তার জীবনের একটা অভ্যাস বানায় আল্লাহ, আমি নবীর পক্ষ থেকে ঘোষণা, আদরাকাতুহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, হাসরের ময়দানে আমার ওই উম্মতের জন্য আমি নবীর সুপারিশ করাটা আবশ্যক হয়ে যাবে। সুবহানাল্লাহ। হর কে বাসাদ আমেলে সল্লু মালাম, হর কে বাসাদ আমেলে সল্লু মালাম, আতিশে দো জুকশবদ বর ওয়াই হারাম, বর মুহাম্মদ মীরসানম সদ সালাম, আশফিয়ে মুজরিমা ইয়াউমুল কিয়াম। আমার নবীর মুহাব্বতের দুরুদের আমল করব, সকাল সন্ধ্যা আমার পয়গম্বরের নামের উপরে দুরুদ পাঠ করব। শুধু তাই নয়, আমার নবী ডাক দিয়া বলেন, ফজরের নামাজের জামাতের নবী ইমামতি করলেন, সাহাবায়ে কেরামের চেহারার দিকে নবী মুখটা ফিরায়া বসলেন। নবী আমার ডাক দিয়া বলেন, রাআইতুল বারিহাতা আজাবা, ও সাহাবায়ে কেরাম, আমি নবী আজকে রাতের বেলা বড় আশ্চর্য একটা স্বপ্ন দেখলাম। কি স্বপ্ন? কয়, আমার একটা উম্মত পুলসিরাত পাড়ি দেওয়ার জন্য জান্নাতের পুলের মধ্যে দাঁড়াইছে, পুলসিরাতের পুলে দাঁড়াইছে, বারবার ওখান থেকে পড়ে যাইতেছিল। হঠাৎ করে আমি নবী তাকায় দেখলাম দুনিয়ার মধ্যে যে আমার উপরে দুরুদের আমল করত, আমার দুরুদগুলা একটা মানুষের সুরত ধারণ করে তার হাতটা ধরিয়া তারে পুলসিরাত পার করায়া জান্নাতে পৌঁছায়া দিছে। সুবহানাল্লাহ। একটা তাকবীর দেই, নারায়ে তাকবীর।